বাংলার বিজেপি নেতাকর্মীদের দীর্ঘ প্রতীক্ষার পর দুদিনের বঙ্গ সফরে এসেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তথা BJP second in command Amit Shah. বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে দলের রণকৌশল নিয়ে প্রাথমিক ইঙ্গিত দিতে পারেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, এরকমটা মনে করা হচ্ছিল। বিজেপি সূত্রে এমনও জানা গিয়েছিল, রাজ্যে গিয়ে বাংলার হেভিওয়েট বিধানসভা আসনগুলির সম্ভাব্য প্রার্থী তালিকা নিয়েও প্রাথমিক আলোচনা সারতে পারেন শাহ। যদিও বিজেপির বঙ্গ ব্রিগেড চাইছিল দলের পরবর্তী রাজ্য সভাপতি নিয়ে চলা অচলাবস্থার স্থায়ী সমাধান হোক ভোটের আগে, কিন্তু সেগুড়ে বালি। আশু সাংগঠনিক রদবদল নিয়ে রা কাড়লেন না দলের প্রাক্তন সর্বভারতীয় সভাপতি। এমনকি মেয়াদ উত্তীর্ণ রাজ্য কমিটির সদস্যদের নিয়ে কোনো বৈঠকও করেননি তিনি। এই নিয়ে দলের মধ্যেই চর্চা শুরু হয়েছে, কোর কমিটির সদস্যদের সঙ্গে আলাদা করে বসার জন্য সময় বরাদ্দ করেননি দেশের স্বরাষ্ট্রমন্ত্রী। পার্টির এক প্রবীণ নেতার কথায়, 2014 সাল থেকে দেখছি অমিত শাহ বাংলায় এলে প্রায় সবসময় সাংগঠনিক রিভিউ বৈঠক ডাকেন, বিভিন্ন পর্যায়ের দলীয় পদাধিকারীদের থেকে ইনপুট নেন, পাশাপাশি পরবর্তী রাজনৈতিক হোম টাস্ক দিয়ে যান। পরবর্তী সফরে এসে সংগঠন তার দেখানো পথে কতটা এগোলো তার মূল্যায়ন বৈঠক করেন। সেখানে কখনো জেলা সভাপতিদের, রাজ্য সাধারণ সম্পাদক, মণ্ডল সভাপতি, এমনকি IT সেলের সদস্যদের সঙ্গেও বৈঠকে মিলিত হয়েছেন শাহ। এটি কখনো হয়েছে বড় আকারে, কখনো হয়েছে চরম গোপনীয়তা মেনে। কিন্তু এবার এই ধরনের কোনো বৈঠকই হলো না। এই নিয়ে বিস্ময় প্রকাশ করেন ওই নেতা। জানা গিয়েছে, এবার শুধুমাত্র মিনিট দশেকের জন্য হোটেলে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার ও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে বৈঠক করেছেন শাহ। সেখানে কয়েকজন কেন্দ্রীয় নেতা ছিলেন বলে খবর, কিন্তু সংগঠনের হাল জানতে রাজ্য নেতাদের নিয়ে কোনো বৈঠক হলো না। দলের একাংশ মনে করছে, বঙ্গ বিজেপির নয়া সভাপতির নাম এখনও ঘোষণা হয়নি, দলের মধ্যে টালমাটাল অবস্থা, কোন্দল অব্যাহত, আবার বুথস্তর পর্যন্ত কমিটি হয়নি। তাছাড়া দিলীপ ঘোষকে নিয়ে অস্থির অবস্থা চলছে পার্টিতে। কোর কমিটির বৈঠক করলে সেখানে নিয়ম অনুযায়ী দিলীপ ঘোষকেও ডাকতে হতো। এসব একাধিক কারণেই কি এবার বর্ধিত আকারে সাংগঠনিক বৈঠক এড়িয়ে গেলেন শাহ?